এই তো ডিপ্লোমা শেষ করলাম 2 বছর হলো। এখন একটা সরকারি চাকরি করি। প্রেম ভালোবাসা এগুলার ধারে কাছেও যাইনি। আসলে প্রেম ভালোবাসা এসব আমার জন্য আসে নাই। এতদিন পড়ালেখা করেছি, ঘুরেছি, বন্ধুদের সাথে আড্ডা দিয়েছি, মজা মাস্তি এগুলোই করেছি। বিয়ে শাদির কথা মাথায় আসেনি। আমি বাবা মায়ের একমাত্র সন্তান, তাই আমাকে বিয়ে করানোর শখটা একটু বেশি তাদের। আসলে তাদের মেয়ে নাই তো, আমাকে বিয়ে করিয়ে আমার বউকে তাদের মেয়ের মতো করে দেখার জন্য তাদের এত শখ। বুঝেনি তো, বাড়ির বড় ছেলে এবং একমাত্র সন্তান। তবে আমার বন্ধুদের মধ্যে এখনো কেউ বিয়ে করে নাই, আর আমারও এত তাড়াতাড়ি বিয়ে করার প্রতি কোনো ফিলিংস নাই। একদিন অফিস শেষ করে বাড়ি আসলাম সন্ধ্যা 7টার দিকে। হঠাৎ মা বলল, রেডি হয়ে নে, মেয়ে দেখতে যাব। আমি বললাম, আরে আমি এখন অফিস থেকে আসছি।
তো কি হয়েছে, এভাবে চল।
আরে অফিসের জমা পরে, আমি এখন মেয়ে দেখতে যাব।
হুম, এভাবে যাবি। আর তোকে এভাবে অনেক ভালো লাগতাছে।
মা তোমরা যাও, আমি যাব না। তোমাদের পছন্দ আমার পছন্দ।
না, তোকেও যেতে হবে আমাদের সাথে।
আচ্ছা মা, আমিও যাব। কালকে আমার অফিস বন্ধ, কালকে আমরা মেয়ে দেখতে যাই।
না, আমি মেয়ের মাকে কল দিয়ে বলছি আমরা এখনই যাব মেয়ে দেখতে।
এখন আবার কল দিয়ে বলো একটু সমস্যা হয়েছে, কালকে সকালে যাব, তাহলে তো হয়।
না, এখনই যাব, আর তুইও আমাদের সঙ্গে যাবি।
মায়ের জোড়াজড়িতে রাজি হলাম। জীবনের প্রথম এই অবস্থার সম্মুখীন হলাম, একটু নার্ভাস লাগতেছে। গেলাম মেয়ের বাড়িতে, অনেক রকম নাস্তা দিল, খেলাম। মেয়ের মা ছিলেন আমার সামনে বসা। মনে মনে ভাবতে লাগলাম, হবু শাশুড়ি যেহেতু সুন্দর, তাই তার মেয়েও হয়তো সুন্দরী হবে। মেয়েটা কিরকম হবে এই ভেবে মনের ভিতর খোঁজ খোঁজ করতেছে। কিছুক্ষণ পরে দুইটা মেয়ে আমাদের দিকে আসতে লাগলো এবং আমার সামনে বসে থাকা আমার হবু শাশুড়ি পাশে এসে বসে একটা সালাম দিল। আমি মনে মনে সালামের জবাব দিলাম। তার চোখের ভঙ্গিমায় বুঝতে পেরেছি মেয়েটা বেশ রোমান্টিক হবে। মেয়েটার ঠোঁটের কোণে একটা তিল আছে। আর আমি তখনই সিদ্ধান্ত নিয়ে নেই যে যদি বিয়ে করি এই মেয়েকে করব। মেয়ে যে কি সুন্দর করে মুচকি হাসি দিল, মনটা একদম ভরে যায়। ভাবতেই পারিনি আমার প্রথম দেখা মেয়েটা এতটা সুন্দর হবে। মেয়েটা একটু লাজুক ছিল, সব মিলিয়ে খুব কিউট একটা মেয়ে। সত্যি কথা বলতে কি, মেয়েটাকে এক দেখাই ভালোই লাগলো। মা মেয়েটাকে বলল,
মা, তোমার নাম কি?
আমার নাম আখি।
উপস, নামটাও জোস, আর ওর কণ্ঠটাও অসাধারণ।
কোন ক্লাসে পড়ো মা?
ইন্টার প্রথম বর্ষ।
বয়স 17-18 হবে হয়তো। আমি কিন্তু একদম চুপ, একটাও কথা মুখ দিয়ে বের হচ্ছে না। এই কথা বলে মা আখির মায়ের থেকে বিদায় দিল। চলে আসলাম বাড়িতে। রাতে খাওয়ার সময় মা বলে,
মেয়েটাকে তোর কেমন লাগলো?
আমি বললাম, তোমরা যা ভালো বুঝো। এমনিতেই আমি একটু লাজুক প্রকৃতির ছেলে বন্ধুরা, সবসময় বলে তুই বিয়ে করলে কেমনে কি করবি। তাছাড়া মা বাবারও আখিকে ভালোই লেগেছিল। এখন আমি বললেই তারা পাকা কথা বলবে। আমিও রাজি হয়ে গেলাম। ভাবলাম বিয়ে যখন একটা করতেই হবে করে ফেলি। সব ঠিকঠাক, এখন শুধু কবুল বলা বাকি। 15 দিন পর বিয়ের ডেট ফাইনাল। অপেক্ষায় অপেক্ষায় পার হয়ে এই 15 দিন। কাল আমাদের বিয়ে। বিয়ে ঠিক হওয়ার পর থেকে রোজ কথা হতো আমাদের। আমি বুঝতে চেষ্টা করি আখির কিসে ভালো লাগে কিসে খারাপ লাগে। সেও বুঝতে চেষ্টা করতো আমার কোন কোন জিনিসটা ভালো লাগে, কি করলে আমি আর রাগ করে থাকতে পারি না এসব। বিয়ের সব কেনাকাটা শেষ। বিয়ের প্রথম শাড়ি হিসেবে কিনা হয় 10,000 টাকার লাল শাড়ি। সেকেন্ড শাড়ি হিসেবে কিনা হয় নীল কালারের শাড়ি। আর আমার হবু বউয়ের জন্য আমার নিজ পছন্দের একটা কালো শাড়ি কিনা হয়। আমি যেহেতু বাবা মার একমাত্র সন্তান, তাই বাবা মার কথা হচ্ছে বড় করে আয়োজন করে আমাদের বিয়ে দিবে। আমাদের পুরো বাড়ি লাইটিং করা হয়। আস্তে আস্তে সন্ধ্যায় হয়, এর মধ্যে আমাদের সব অতিথি চলে আসছে আমাদের। রাত হলে শুরু হবে আমার বিয়ের হলুদ অনুষ্ঠান। রাত 11টার দিকে হলুদ অনুষ্ঠান শুরু হয় আর সকল কার্যক্রম শেষ করতে করতে প্রায় রাত 2টা বেজে যায়। তারপর আবার হাতে মেহেদি দিতে দিতে প্রায় রাত 3টা বেজে যায়। রাত পোহালেই বিয়ে। রাত শেষ হয়ে সকাল হলো। ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে নাস্তা করলাম। কখন যে সকাল শেষ হয়ে দুপুর হয়ে গেল বুঝতে পারলাম না। গেলাম বউ আনতে। খাওয়া দাওয়া পরে আস্তে আস্তে বিয়ের সকল কার্যক্রম শেষ হলো। তারপর বিদায় দিল তারা, বউ নিয়ে চলেও আসলাম। বাসায় আসতে সন্ধ্যা হয়ে যায়। তারপর আমাদের বিল্ডিংয়ের ছাদে উঠে কিছু সময় ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা দিলাম। তারপর আম্মু রাতের খাবার খাওয়ার জন্য ডাক দেয়, আর আমি নিচে গিয়ে ফ্রেশ হয়ে রাতে খাওয়া শেষ করলাম। তারপর শুতে গেলাম। যখন নিজের রুমে ঢুকবো তখনই আমার চাচাতো বোন রিয়া আমার জামা টেনে ধরে। কি রে, এইভাবে টেনে ধরলি কেন?
কই যাস তুই?
আমার বাসর ঘরে কই আবার যাব?
বললে হলো নাকি?
কি বললে হইল নাকি?
বাসর ঘরে যে ঢুকবি এটা বললে হলো?
আমি আমার বাসর ঘরে ঢুকবো, তোর কি?
বাসর ঘর যে সাজিয়ে দিয়েছি, টাকা দে।
আমি চারপাশে তাকিয়ে দেখলাম মোটামুটি অনেকগুলো মেয়ে একসঙ্গে হয়ে গেছে তারা। বেশি কথা বলা ঠিক হবে না, তাই 1000 টাকা দিয়ে কোনো রকম রুমে ঢুকে গেলাম। দরজা বন্ধ করলাম। জীবনের প্রথম এই অবস্থার সম্মুখীন, মনের ভিতর ডর ডর তো লাগবেই, তাই না? আস্তে আস্তে গিয়ে খাটের মধ্যে বসালাম। আখির দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলাম। যত দেখতেছি তত বেশি যেন ওর প্রেমে পড়ে যাচ্ছি। আসলে ওর চেহারাটা অনেক বেশি মায়াবী ছিল। আখিকে বললাম, চুপ কেন, কিছু বলতেছেন না যে? আখি চুপ। আজীব তো, এটা কি আখি নাকি অন্য কেউ? যে মোবাইলে এত এত কথা বলতো সে আজ এত চুপ কেন? আমি কি আখিকে বিয়ে করেছি নাকি এটা অন্য কেউ? এই মেয়ে দেখি মুখটা তোলো তো। আরে এটা তো আখি, ঠিকই আছে, কিন্তু কথা বলতেছেন না কেন আপনি?
এইসব কথাগুলো তাকে হাসানোর চেষ্টা মাত্র। আমার কথাগুলো বলা সার্থক হলো। আখি মিষ্টি করে মুচকি হাসি দিল। এইবার হলেও একটা কথা বলেন প্লিজ।
বলবো না।
কেন?
আগে আমার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, তারপর সিদ্ধান্ত নিব কথা বলবো কি বলবো না।
আমি তো মহা টেনশনে পড়ে গেলাম, জানি না কি প্রশ্ন করে বসে। আচ্ছা ঠিক আছে বলেন।
আপনি কি আমার সাথে আপনি করেই কথা বলবেন?
না, আপনি করে বলবো কেন, যাও তুমি করে বললাম। এইবার বলো তোমার প্রশ্ন কি?
আপনার ফেসবুকে মেয়ে ফ্রেন্ড কতজন আছে?
আমি তো চিন্তায় পড়ে গেলাম কি বলবো। ফ্রেন্ড লিস্টে মেয়ে তো অনেক আছে, কিন্তু কাউকে আমি চিনি না। আমি সেটা আখিকে কি করে বুঝাই? আমি আবার মিথ্যাটা তেমন বলতে পারি না, মিথ্যা বলতে গেলে হাসি চলে আসে।
কি ভাবছেন এত? মিথ্যা বললে আমি কিন্তু পিটিয়ে একদম শেষ করে দেব বললাম। আমি এখন কিন্তু আপনার বউ, আমার আপনাকে মারার অধিকার আছে।
এই রে মরেছে, বউ আমার কয় কি? না না, মিথ্যা বলবো কেন, আমি সত্যি বলতেছি। আমার ফেসবুকে কোনো মেয়ে ফ্রেন্ড নাই, কয়েকজন থাকতে পারে কিন্তু আমি কাউকে চিনি না।
যারা আছে কাল ঘুম থেকে উঠে আনফ্রেন্ড করে দিয়েন।
যথা আজ্ঞা।
এইবার আমার শর্ত শোনেন।
এই রে, আবার শর্ত? পৃথিবীতে কি শুধু আমার বউটাই বাসর ঘরে এত প্রশ্ন আর শর্ত দিচ্ছে নাকি অন্য কাউকেও দেয়? আচ্ছা বলেন মহারানী, শুনি কি আপনার শর্ত?
প্রথম শর্ত, প্রতিদিন অফিস থেকে আসার সময় আমার জন্য আইসক্রিম কিংবা ফুচকা নিয়ে আসতে হবে, নইলে বাড়িতে খাওয়া বন্ধ।
ঠিক আছে আনবো। আর কোনো শর্ত আছে?
আছে মানে আরো অনেক শর্ত আছে।
হে আল্লাহ বাঁচাও, জানি না আর কি শর্ত দেয়।
আমাকে ছাড়া আর কোনো মেয়ের দিকে তাকানো বা কোনো মেয়েকে দেখে সুন্দর বলা যাবে না।
ভুলেও না।
এই যে শোনেন, আমার তৃতীয় শর্ত, প্রত্যেক সপ্তাহে শুক্রবার আমাকে নিয়ে সিনেমা দেখতে যেতে হবে আর ফুচকা খাওয়াতে হবে।
আচ্ছা দেখা যাক।
দেখা যাক বললে হবে না, এটা আমার তৃতীয় শর্ত, এটা মানতেই হবে।
আচ্ছা বাবা যাব।
চতুর্থ শর্ত, হাঁটার সময় বা গাড়িতে কোনো মেয়ের দিকে ভুলেও তাকাতে পারবেন না। যদি তাকাইছেন আর আমি সেটা দেখেছি তাহলে চোখ দুটো গেলে দিব।
হায় রে আল্লাহ, এ আমি কাকে বিয়ে করলাম? বিয়ে করলাম নাকি পুলিশের হাত করা পড়লাম, কিছুই তো বুঝতে পারতেছি না। আচ্ছা বাবা তাকাবো না, হইছে?
আচ্ছা, আপনি আমাকে কি বলে ডাকবেন?
কেন আখি বলেই ডাকবো।
না, আখি বলে ডাকবেন না,
তাহলে কি বলে ডাকবো শুনি?
আপনি আমাকে ময়না পাখি বলে ডাকবেন।
এই রে কি রোমান্টিক বউ আমার। কেন, তুমি কি পাখি যে তোমাকে ময়না পাখি বলে ডাকবো? এইটা বললাম শুধু আখিকে একটু রাগানোর জন্য, দেখি আমার বউটাকে রাগলে কেমন লাগে।
দূর, আপনি একটুও রোমান্টিক না, আপনার সঙ্গে কথা নাই।
দেখতেছি এক ডোসে তো কাজ হইছে। সত্যি সত্যি আখি অনেক রেগে গেছে, আর ওর চেহারা এমনিই কি সুন্দর, তার চাইতে রাগান্বিত চেহারা দ্বিগুণ বেশি সুন্দর লাগতেছে। আমার ময়না পাখি আমার সাথে কথা না বললে কিভাবে চলবে?
না না, আমি তো আপনার পাখির মতো না, আমার কাছে কাউকে কথা বলতে হবে না।
দেখতেছি আখি এখনো রাগ কমেনি। আচ্ছা, আর কোনোদিন এইরকম বলবো না, শুধু ময়না পাখি বলেই ডাকবো। এখন ঠিক আছে?
না, ঠিক নেই, কান ধরে দুবার উঠবস করতে হবে, তবে সবকিছু ঠিক হবে।
জীবনের প্রথম দেখতেছি বাসর ঘরে কোনো স্ত্রী তার স্বামীকে কান ধরে উঠবস করতে বলতেছে। আচ্ছা বাবা, আর কোনো দিন হবে না, এবার মাফ করে দাও প্লিজ।
ঠিক তো, আর কোনোদিন হবে না তো?
না না, আর কোনো দিন হবে না। আচ্ছা একটা কথা বলবো?
হুম, বলেন।
তোমাকে রাগলে না বেশ সুন্দর লাগে।
আবার?
আচ্ছা না না, হয়েছে তোমার? আর কিছু বলার আছে?
না।
উফ, বাঁচলাম। কোনো রকমের প্রশ্ন উত্তর পর্ব শেষ হলো, এবার ঘুমাই।
হুম।
তুমিও শুয়ে পড়ো।
হুম।
চোখের কোণে ঘুম আসতেছে। এই মুহূর্তে আখি আবার দিল চিল্লানি।
হায় রে আল্লাহ, আমি আপনাকে একটা প্রশ্ন করতে ভুলে গেছি, এখন করি প্রশ্নটা?
আল্লাহ আমার উঠাইয়া নাও, আবার নাকি প্রশ্ন। আচ্ছা প্রশ্নটা কাল করলে হয় না?
একটাই তো প্রশ্ন, এখন বলে ফেলি।
আচ্ছা বলেন, তাড়াতাড়ি বলেন।
ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস চেঞ্জ করেছেন তো?
এইটা বলার জন্য আমাকে ঘুম থেকে উঠাই ফেললে?
হুম, বলছেন না কেন?
না, করিনি।
কেন করেন নাই? এখন ডাটা অন করে করে দেন।
আচ্ছা বাবা করতেছি, কিন্তু এরপর একটা কথাও বলতে পারবো না, সোজা ঘুমায় যাব, ঠিক আছে?
ঠিক আছে।
অতপর তার কথা রাজি হয়ে রিলেশনশিপ স্ট্যাটাস চেঞ্জ করে দিলাম। দেখো করে দিছি, এবার একটু ঘুমাই।
ঠিক আছে।
কোনো রকমে ঘুমাইলাম। সকাল হতে না হতেই আবার ডাক।
এই ওঠেন ওঠেন না, ফজরের নামাজ পড়ে নেন, তারপর ঘুমাবেন।
আরেকটু ঘুমাতে দাও প্লিজ, ঘুম থেকে উঠেই পড়ে নিব।
না, সূর্য উঠে যাবে, এখনই পড়ে নেন, নইলে পানি আনতেছি।
এই না না, উঠতেছি উঠতেছি। আমার অনেক ভালো লাগলো এটা ভেবে যে ও নিজে নামাজ পড়তে উঠছে, আবার আমাকেও তুলছে। মেয়েটা সত্যি অনেক ভালো। আমি তো এইরকম একজন মেয়ে চেয়েছিলাম যে সব দিক দিয়ে ভালো হবে। দুজনে নামাজ পড়ে বসলাম।
চা খাবেন? নিয়ে আসবো?
চা বানাতে পারো?
অন্য কিছু তেমন করতে পারি না, কিন্তু চা অনেক ভালো বানাতে পারি।
ইমপ্রেস করা জিনিসটা ভালোভাবে শিখছে। গুড, তাহলে দেখি কেমন বানাতে পারো। আখি চা নিয়ে আসলো, খেলাম। দেখতেছি সত্যি অনেক ভালো বানাইতে পারে, তবু একটু খেপিয়ে দেখি। এইরকম চা বানাইতে পারো, আমি তো ভাবলাম আরো ভালো হবে।
চা ভালো হয়নি?
না, একটু না। আমার কিউট বউটার মুখটা লাল হয়ে গেছে। হয়তো মনে মনে ভাবতেছে বরকে এক কাপ চা বানিয়ে খাওয়াইলাম, সেটাও ভালো করে বানাতে পারলাম না।
আচ্ছা, পরের বার আরো ভালো করে শিখে বানাবো নি।
আর না বোকা, শিখতে হবে না তো।
কেন শিখতে হবে না?
তারপর আমার মহারানীকে পিছন থেকে জড়িয়ে ধরে বললাম, কারণ তুমি অনেক ভালো চা বানাতে পারো।
তার মানে আপনি আমাকে মিথ্যা বলেছেন, আমার বানানো চা ভালো হয়েছে?
একটু মিথ্যা বলছি, তোমার হাতের চা অনেকটা ভালো হয়েছে। এখন আমার ময়না পাখির চেহারা দেখে মনে হচ্ছে বিশ্বটা সে জয় করে ফেলেছে, এমন খুশি।
ধ্যাত, আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম।
আমি একটু হেসে বললাম, আমার ময়না পাখি নার্ভাস হওয়ার কোনো কারণ নাই, আমি তো এমনই মজা করি। আখি মুচকি হেসে আমার সামনে থেকে উঠে চলে যায়। আর কি, ঘুম কথা বলতে বলতেই অনেক বেলা হয়ে গেল। তারপর মা বাবার সাথে সকালে নাস্তা করতে বসলাম। মাকে বললাম, জানো মা, আজকে আমি ফজরের নামাজ পড়ছি, তোমার বৌমা আমাকে পানি মারার ভয় দেখিয়ে উঠাই ফেলছে। এই কথা শুনে মা বাবা তো মহা খুশি। কেন খুশি জানেন? এই যে আমাকে জব্দ করার মানুষ এসে গেছে বলে।
খুব ভালো কাজ করেছো মা, প্রতিদিন ওকে ফজরের নামাজ পড়াইবা, সকাল সকাল উঠিয়ে দিবা।
হঠাৎ আখি বলে উঠল,
মা বাবা আপনারা দুইজনেই আমাকে তুমি করে না তুই করে বলবেন।
আচ্ছা, ঠিক আছে, তুই করেই বলব।
এই চিত্র দেখে মনে হলো বিয়েটা এখন কেন করলাম, বিয়েটা আরো অনেক আগে করার দরকার ছিল।
এই শোন, আখিকে নিয়ে একবার ওর বাপের বাড়ি থেকে ঘুরে আয়, মেয়েটার মন খারাপ করবে।
আমার তো মনে হয় না ওর মন খারাপ হবে, এখানে তো মহা খুশিতে মনে হচ্ছে। মা আরো কয়দিন পরে যাই।
না, আজকে যাবি বলছি, মানে আজকে যাবি।
আচ্ছা কি আর করার। কিছুক্ষণ পর দেখি আখি বোরকা টোরকা পরে রেডি। আমাকে বলল রেডি হয়ে নেন। আমিও রেডি হয়ে নিলাম। রাস্তায় বের হতে আখি বলে উঠল,
আমরা রিকশায় কবে যাব? হ্যাঁ।
এত রোমান্টিক চিন্তা তার মাথায় আসে কোথা থেকে? মানে তোমার কি ধারণা আছে এখান থেকে রিকশায় করে যেতে কতক্ষণ সময় লাগবে? আর রিকশা তো যাবে বলে মনে হয় না এত দূর।
যাবে যাবে, আপনি ডাকেন তো, এমন করেন কেন?
একটা রিকশাই ডাকবো, যদি সেটা না যায় আর ডাকবো না, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে, ডাকেন। এবার কথা আর না বলে।
তারপর আমি ভালো স্বামীর মতো একটা রিকশা ডাক দিলাম। রিকশাটা আমাদের সামনে আসলো। তারপর আমাদের গন্তব্যস্থলের কথা বলি। রিকশাওয়ালা মামা একটু হেসে দিল। অতঃপর সেই রিকশাওয়ালাও গুটিবাজি করলো, আমার সাথে সেও যেতে রাজি হয়ে গেল। শর্ত মতে আমার যেতেই হলো রিকশায় করে। নাও মহারানী, তোমার আশা পূর্ণ হলো।
হুম, আমি এখন অনেক খুশি।
যাক, তুমি খুশি হলে আমি খুশি। তারপর রিকশায় উঠে চুপচাপ বসে রইলাম। কিছুক্ষণ পরে আখি বলে উঠল,
কিছু বলেন না কেন?
কি বলবো?
রিকশায় যেতে কেমন লাগতেছে?
ভালোই তো লাগতেছে, কিন্তু সেটা ওকে বুঝতে দেওয়া যাবে না। একদম বাজে।
ভালো না লাগলে বলতে পারেন, নেমে যাই, অন্য গাড়ি করে চলে যাব।
এত দূর আসার পর মনে হলো কথাটা থাক, এখন আর নামতে হবে না।
ধ্যাত, আপনি একদম আনরোম্যান্টিক। আমি ভাবলাম আপনার ভালো লাগবে, আমাকে আরো thanks জানাবেন।
কি আমি আনরোমান্টিক? ওয়েট। এই বলে তার গালে একটা আলতো করে চুমু খেলাম।
অসভ্য!
কি আমি অসভ্য? একটু রাগার ভাব নিয়ে ওর থেকে ডিস্টেন্স হয়ে বসার চেষ্টা করলাম।
কি করছেন কি, পড়ে যাবেন তো।
পড়ে গেলে তো ভালো, এই অসভ্য ছেলের সাথে তোমাকে যেতে হবে না। এটা বলার সাথে সাথেই ও আমার মাথাটা টেনে, মা, রাগ কমানোর ব্যাপারে মেয়েরা অনেক এক্সপার্ট। এই কেউ দেখবে?
দেখুক, আমি আমার মিস্টারের গালে চুমু খাচ্ছি।
এইরকম একটা বউ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তুমি না সত্যিই পাগলি।
হুম, আমি শুধু আপনার পাগলি।
আমার এখন কোন গানটা গাইতে মন চাইছে জান?
কোন গানটা?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। কিন্তু কি আর করার, এসেই তো পড়েছি।
তার মানে আপনার রিক্সা করে আসাটা ভালো লাগলো?
হুম, অনেক। তোমাকে একটু রাগানোর জন্য বলেছি, ভালো লাগে নাই।
তাহলে thanks দেন।
হুম, thanks. আসলাম শ্বশুর বাড়িতে। আসার সময় মিষ্টি নিলাম, আরও কিছু ফল নিলাম। আঁকি না করছে বেশি কিছু না নিতে, তারপরেও আমি নিছি যত কিছু প্রয়োজন। নতুন জামাই শ্বশুর বাড়িতে যাওয়ার সময় আখি আর আমি আসছি দেখে আখির আম্মু ঘর থেকে বাইরে এসে আমাদেরকে নিয়ে ঘরে চলে যায়। ঘরে ঢুকে বসলাম, সবার সাথে কথাবার্তা বললাম। তারপর আস্তে আস্তে দুপুর হয়ে গেল। আখি এসে আমাকে খাওয়ার টেবিলে নিয়ে যায় এবং জামাই আদর শুরু হয়। জানেনই তো বাঙালির জামাই আদর এক পাশ দিয়ে শ্বশুর দেয়, আরেক পাশ দিয়ে শাশুড়ি দেয়, আর আমার মহারানী তো আছেই। যে মানুষটা এক প্লেট খাইতে পারে না তাকে তারা সবাই মিলে দুই প্লেট খাওয়ালো, তারপর তারা বলে আমি নাকি খেতে পারি না। যাই হোক, মোটামুটি খাওয়া শেষ করে আখির রুমে এসে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর আখি রুমে আসলো। তারপর তাকে বললাম কিছুক্ষণ রেস্ট করে রেডি হওয়ার জন্য। আমিও কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে বললাম বাসা ফিরে যাব। তারা থেকে যাওয়ার জন্য আবদার করছিল, সম্ভব নয় বলে বিদায় নিয়ে চলে আসলাম। রাস্তায় বেরিয়ে আখিকে বললাম, এইবার কি রিকশায় করে যাবে?
না না, সন্ধ্যা হয়ে গেছে, অন্য গাড়ি দেখো।
একটা সিএনজি নিয়ে চলে আসলাম। রাতে খাওয়ার পর শুতে গেলাম। আখিকে বললাম কাল ঘুমাতে দাওনি, আজ একটু ঘুমাতে দাও। আর কাল শুক্রবার তোমার সাথে কথা অনুযায়ী তোমাকে সিনেমা দেখতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু কাল যেতে পারবো না, সরি। বন্ধুদের সাথে বিয়ের পর দেখা হয়নি, কাল সবাই মিলে একটু আড্ডা দিব। তোমাকে পরের শুক্রবার থেকে নিয়ে যাব, ঠিক আছে আমার মহারানী?
আচ্ছা ঠিক আছে, পরের সপ্তাহ থেকে যেন মিস না হয়।
ওকে লক্ষ্মী পাগলি আমার, good night.
Okay, good night. নামাজ পড়তে ডেকে দেব?
ওকে। সকালে নামাজ পড়ে আবার ঘুম। 10টার দিকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম আড্ডা দিতে। ছোটবেলা থেকেই আড্ডা দিতে, ঘোরাঘুরি করতে ভালোবাসতাম। বিয়ে করেছি বলে এই অভ্যাসটা পাল্টে যাবে এটা কখনো হতে পারে না। দেখা হলো বন্ধুদের সাথে। কিছুক্ষণ পরে একটা বন্ধু এরকমভাবে আমার থেকে মজা নেওয়া শুরু করে। বিয়ে করে মনে হয় বিপদেই পড়লাম। আসলে বন্ধুগুলো এমন হয়, তবে তারা তাদের ভাবিকে খুবই সম্মান করে কথা বলছে, মানি আমার মহারানীকে। তবে বন্ধুগুলো আমাকে ইচ্ছে মতো বলছে। তারপর আরও বিভিন্ন কথাবার্তা, আড্ডা, ঘোরাঘুরি আর কয়েকটা সিগারেটের টান। একটার দিকে ফিরে আসলাম বাসায়। বাসায় ঢুকে দেখতে পেলাম আখিকে। আখির কানে কানে বললাম, এতক্ষণ তোমাকে খুব মিস করছি। অদ্ভুত, যে মেয়েটা এত এত রোমান্টিক কথা বলে সে এরকম কথা শুনে চলে গেল কেন? দেখলাম আখি কেন জানি রুমে চলে গেল। রুমে গিয়ে বললাম, কি হয়েছে, তুমি এভাবে চলে আসলা যে? যে মেয়েটাকে সারাক্ষণ হাসি মুখে দেখেছি সেই মেয়েটার চেহারা অন্ধকার করে রেখেছে। কি ব্যাপার, কথা বলতেছো না কেন? কেউ কি কিছু বলেছে?
না, কেউ কিছু বলে নাই। একটা সত্য কথা বলবেন?
কি বলো, আর মিথ্যা কথাই বা বলবো কেন?
আপনি সিগারেট খেয়েছেন?
ও শিট, চকলেট মুখে দিতে ভুলে গেছি। এখন কি জবাব দিব, মিথ্যা বলার তো উপায় নেই। কয়েকটান দিয়েছি। এইরকম বলতেই ও আমার হাতটা ধরে ওর মাথায় নিয়ে যায়।
আমার মাথা ছুঁয়ে শপথ করুন, আপনি আর কোনো দিন সিগারেট খাবেন না।
আচ্ছা, তোমার মাথা ছুঁয়ে শপথ করলাম, আর কোনো দিন খাবো না। আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো?
অনেক বেশি ভালোবাসি আপনাকে, আর এটাই ছিল আমার সারা জীবনের বাসনা।
কেমন?
আমি আল্লাহর কাছে সব সময় প্রার্থনা করতাম, হে আল্লাহ, আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও, যেন আমি আমার সব কিছু আমার স্বামীর জন্য হেফাজত রাখতে পারি।
এই কথা শুনেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম আমার ভাগ্যে এরকম একটা বউ রাখার জন্য। কারোর সাথে প্রেম করে নাই, কোনো কিছু করে নাই, এরকম মেয়েও আছে, সত্যি আমার বিশ্বাস হচ্ছে না। আচ্ছা, এত ভালো মেয়ে এখনো আছে পৃথিবীতে?
কেন, আমাকে কি মেয়ে বলে মনে হয় না? সব মেয়েরা খারাপ তা কিন্তু নয়, আবার সব মেয়ে ভালো তাও কিন্তু নয়। ভালো খারাপ মিলেই তো এই পৃথিবী। একজন খারাপ কাজ করবে আর বদনাম সবার উপর চাপিয়ে দেওয়া, এটা কিন্তু ঠিক না।
আমার রোমান্টিক বউটা দেখতেছে অনেক কিছু জানে, এত কথা শিখলা কোথায় থেকে?
এগুলো শিখতে হয় না।
আচ্ছা বুঝলাম, কোনো রকমে ম্যানেজ করলাম।
আচ্ছা তুমি বসো, আমি গোসল করে আসি, তারপর একসাথে ভাত খাবো।
এই এই দাঁড়াও, আমিও যাব তোমার সাথে।
কোথায়?
কেন গোসল করতে? একসাথে স্বামী স্ত্রী গোসল করলে নাকি আজীবন তারা একসাথে থাকে।
মায়ের চিনেন? মায়ের খাবেন বলে দিলাম। আহ, কি রোমান্টিক রে আপনি! যাই বলেন, এই রোমান্টিকতা কিন্তু আমার থেকে শিখছেন।
আমি আপনার থেকে শিখেছি ম্যাডাম, আপনি তো আমার রোমান্টিক গুরু।
আচ্ছা হয়েছে, এবার ছাড়েন, আর রোমান্টিকতা করতে হবে না, এবার কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসিও।
সে গোসল করতে চলে গেল। আমি বসে ভাবতে লাগলাম, আখি সত্যি কি এত ভালো? আসলে আমার বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে এই মেয়েটা এতটা ভালো। ভাবতে ভাবতে দেখলাম আখির মোবাইলে ফোন আসছে, ওর মোবাইলে কল আসছে। আমি কেন রিসিভ করবো এইভাবে রিসিভ করলাম না। দেখি আবার ফোন আসছে। এইবার রিসিভ করে বলে দেই আখি গোসল করতেছে। হ্যালো, কে?
আমি আখির বান্ধবী মিথিলা বলতেছি। আখি কোথায় আর আপনি কে?
আমি আখির স্বামী। আখি এখন গোসল করতেছে, ও আসলে বলে দিব আপনি কল করেছেন। এখন রাখি, কেমন?
এই না না, আপনাকে একটা কথা বলার ছিল।
জি বলেন, কি কথা?
আপনি তাহলে সেই সৌভাগ্যবান।
কেমন সৌভাগ্যবান?
আচ্ছা বলি শোনেন, কেমন সৌভাগ্যবান আপনি। আমি আর আখি অষ্টম শ্রেণী থেকে একসাথে পড়ালেখা করেছি। ওই স্কুল জীবনে সে থাকতো একদম চুপচাপ শান্ত প্রকৃতির একটা মেয়ে। সত্য কথা বলতে কি, আমাদের ব্যাচের প্রায় সব মেয়েরাই প্রেম ট্রেম এগুলো নিয়েই ছিল, কিন্তু আখি একদম ডিফারেন্ট। সে অনার্স পর্যন্ত আখিকে এই বিষয়ে কিছু বলতামই না, কিন্তু এখন তো অনার্সে, এখন যদি লাইফটাকে এনজয় না করে কবে করবে? এইভাবে আখিকে বললাম, আচ্ছা তুই এরকম কেন? এতদিন হয়েছে ছোট ছিলি তাই প্রেম টেম করস নাই, কিন্তু এখন তো বড় হয়েছস, এখন যদি লাইফটাকে এনজয় না করস কবে করবি? আখি বলল,
শোন মিথিলা, আমি তোর পায়ে ধরি, আমার সাথে প্লিজ এই ব্যাপারে কোনো কথা বলিস না। আমি এগুলো আগেও পছন্দ করতাম না, এখনো করি না, আর বিয়ের আগ পর্যন্ত করবও না। আমার যত ভালোবাসা সব আমার বরের জন্য তুলে রাখবো।
এই কথা শোনার পর তো কোনো স্বামী তার স্ত্রীকে সবকিছু দিয়ে না ভালোবেসে পারে না।
আচ্ছা বুঝলাম, এখন রাখি, কেমন?
ওকে।
দেখলাম আখি গোসল করে চলে আসছে। ওকে জড়িয়ে ধরে বললাম, আজ এই মুহূর্তে আমাকে একটা কথা দিতে হবে, পারবে?
কেন পারবো না বলেই দেখেন, আপনার সব কথা আমি রাখতে রাজি।
যাই হয়ে যাক, আমাকে ছেড়ে চলে যাওয়া তো দূরের কথা, চলে যাওয়ার কথা কখনো চিন্তাও করতে পারবে না।
আমি আপনার এই বুকে মাথা রেখে সারা জীবনটা কাটিয়ে দেব।
আরেকটা কথা দিতে হবে।
আর কি কথা হতে পারে?
সারা জীবন আমাকে তোমার রোমান্টিক কথা শোনাতে হবে, মানে আমার রোমান্টিক বউ হয়ে থাকতে হবে, পারবে?
হুম, আমি আপনার রোমান্টিক বউ, আপনি আমার রোমান্টিক জামাই।